প্রায় আড়াই মাস ধরে জলের পাইপ ফেটে বসে রয়েছে, মিলছে না জল। বারবার বলার পরেও সুরাহা না মেলায় এবার দুর্গাপুরের কাঁকসার জনস্বাস্থ্য কারিগরী দপ্তরে তালা মেরে দিয়ে বিক্ষোভ বিজেপির।
পাইপ ফেটে আছে, পিএইচই ডিপার্টমেন্ট রিপেয়ারিং করছে করছে না কেন? পিএইচই ডিপার্টমেন্ট জবাব দাও। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ।
খোদ জনস্বাস্থ্য কারিগরী দপ্তরের ভেতর জলের কল বিকল হয়ে পড়ে রয়েছে, অপচয় হচ্ছে জল। স্থানীয়দের অভিযোগ, সময়ে এই সরকারি অফিসে কেউ কাজে আসে না। যদি এই দুরবস্থা চলে খোদ জনস্বাস্থ্য কারিগরী দপ্তরে, তাহলে মানুষের সমস্যা এরা মেটাবে কি করে, প্রশ্ন স্থানীয়দের।
জল খোলা আছে, আসুন এখানে জল খোলা।
দেখেছি দেখেছি।
এইবারে যদি এই জলগুলো লোকে পেত, একটু গলায় যদি অনেক লোক না জল খেয়ে মরছে, আপনি অনেক জায়গায় দেখতে পারেন যে জল এতই নোংরা যে ওই জল খাওয়া যাবে না, কিন্তু এইখানে জল পড়ে যাচ্ছে, কোনো ধ্যান নেই। এই তো সাড়ে এগারোটার সময় ম্যাডাম এসছেন, ঠিক আছে, এরপরে গিয়ে একটু চাটা খাবেন, তারপরে নিজের কাজ করবেন, আবার চারটা চারটা ট্রেন হবে নিশ্চয়ই, উনি বেরিয়ে যাবে তিনটে সময়, তাহলে কি কাজটাই হবে? মানুষের যদি কাজই না করতে পারেন তাহলে এইরকম দরকার নেই তো।
বহুদিন থেকে, আজকে এক দুদিনের বিষয় নয়, এক দুদিনের বিষয় নয়, বহুদিন থেকে চলছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে দরখাস্তের মধ্য দিয়ে এবং মৌখিকভাবে এবং ফিজিক্যালভাবে অফিসে গিয়ে আমরা বলেছি, বিভিন্ন এলাকায় সমস্যাগুলো আছে, একদম বলেছি, কোনো কাজ হচ্ছে না।
নেতাদেরও বলেছেন, কিছু কাজ হচ্ছে না।
বিডিও ম্যাডাম থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে পিএসসি দপ্তর থেকে শুরু করে সকলকে আমরা বলেছি।
ভোটের সময় সব আসে, নেতারা ভোটের সময় সবাই আসছে,
সবাই নেতারা ভোটের সময় আসছে, প্রতিশ্রুতি দিচ্ছে, আর জেতার পরে তারপরে দেখা যাচ্ছে তারা আর সেদিকে মুখ হচ্ছে না। ভোটের সময় ভোট চাওয়ার সময় ভোট চাইছে, জল পাচ্ছে না।
জল পাচ্ছেন না। কি নাম আপনার? কটার সময় ঢোকার টাইম আপনাদের?
আমাদের এগারোটা থেকে।
আজকে কটায় এসছেন? আজকে কটায় এসছেন? আজ
দশটা চল্লিশ থেকে আমাদের ডিউটি। আমরা এসব সম্পর্কে কিচ্ছু জানি না, বলতে পারবো না।
এখন কটা বাজে? এখন কটা বাজে?
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কাঁকসা থানার পুলিশ। আশ্বাস না মেলা পর্যন্ত কিন্তু সরকারি দপ্তরে তালা খোলা যাবে না বলে সাফ জানিয়ে দেন বিজেপি নেতৃত্ব।
তালা মেরেছেন।
একদম তালা লাগিয়েছি, এদের আধিকারিকেরা উত্তর দেবে, প্রশাসন উত্তর দেবে, প্রয়োজনের মন্ত্রী উত্তর দেবে এসে।
অনেক জায়গায় তো জলের পাইপ লাইনও বসেছে, কিন্তু জল মেলেনি এখনো পর্যন্ত, সেই অংশ তো রয়েছে।
আরে খাতা কলমে একশো শতাংশ মানুষের জল পড়ছে। পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে যে রিপোর্ট পাঠিয়েছে জল জীবন মিশনে, সেখানে একশো শতাংশ মানুষ জল পাচ্ছে। কিন্তু বাস্তব চিত্র আপনারা ঘুরে দেখুন, পাড়ায় পাড়ায় মায়েদের জিজ্ঞেস করুন কি কষ্ট।
সমস্যা সমাধানের আশ্বাস তৃণমূল নেতৃত্বে।
করে ব্যবস্থা নেয়। আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। মানুষ যাতে পানীয় জল পায় সেই জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, রাজ্যের তহবিল থেকে, পঞ্চায়েতের তহবিল থেকে, এমপি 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 এমএলএদের তহবিল থেকে আমরা একটা অংশের টাকা দিয়ে যাতে এই জল মিশন, জল জীবন জল মিশন যে প্রকল্প, সেটাকে আমরা সার্থক করে তুলতে পারি এবং জল স্বপ্ন যাতে সত্যিকারের স্বপ্নের প্রকল্প যেটা, সেটা যেন বাস্তবায়িত হয়।
তাড়াতাড়ি সমস্যা মিটবে আশ্বাস জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক জুনিয়র ইঞ্জিনিয়ারের।
করতে পারিনি আমরা।
আর পলাশডাঙ্গা যেটা
হ্যাঁ, ওটা হচ্ছে ওই ওই যে তিনটে পাম্প আছে, ওই তিনটে পাম্প থেকে ডাইরেক্ট পাম্পিং হয়, মানে ওভারের রিজার্ভার থেকে একটা হেড দিয়ে গেলে যেটা এই টেলেন্ডে জল পৌঁছায়, সেটা ওই প্রেশারটা পাচ্ছি না। তো
কতদিন কতদিন মধ্যে সমস্যা সমাধান হবে?
স্যার, ল্যান্ডের সমস্যাটা অ্যাকচুয়ালি ওটা আমাদের ইয়ের ল্যান্ড, মানে ডিভিসির ল্যান্ড, ওনাদের সাথে ওটা করে আমাদের ল্যান্ডের সমস্যাটা মেটাতে হবে স্যার, যেটা ডিপার্টমেন্ট।
কি নাম?
প্রায় ঘণ্টাখানেক আন্দোলন চলার পর খুলে দেওয়া হয় তালা। দাবি না মিটলে সাত দিনের মধ্যে ফের আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট, খাঁটি খবর।